খবর দেখুন তোমার আমার সবার আমাদের টিভি নেটওয়ার্কে।
জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের যোগান নেই বললেই চলে। রক্তের যোগান পেতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে ব্লাড ব্যাঙ্কগুলিকে। এমনকি রক্তের যোগান পেতে হন্যে হয়ে ঘুরতে হচ্ছে রোগীর পরিবার পরিজনদের। রক্ত সংকট মেটাতে এবার এগিয়ে আসলো হাসপাতাল কর্তৃপক্ষ। জেলা শাসকের নির্দেশে রক্তদান শিবিরের আয়োজন ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। শনিবার মহকুমা হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং জেলা স্বাস্থ্য দপ্তরের নির্দেশে ধূপগুড়ি ব্লক এবং পুরসভার পরিচালনায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, হাসপাতালের পুরুষ এবং মহিলা কর্মীরা, অ্যাম্বুলেন্স চালক সহ সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্যকে রক্তদান করতে দেখা যায়। ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী জানিয়েছেন, প্রায় একশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে। রক্তদান শিবিরের সংগৃহীত রক্ত জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। তবে শেষে বাহান্ন ইউনিট রক্ত সংগ্রহ হয়েছে হাসপাতালের রক্তদান শিবির থেকে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের ডিএম ম্যাডাম এবং সিএমও স্যারের নির্দেশে প্রত্যেকটা ব্লকেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এখন হচ্ছে। এটা ধূপগুড়ি ব্লকে আমাদের আজকে হচ্ছে। ধূপগুড়ি ব্লক এবং মিউনিসিপ্যালিটির যৌথ পরিচালনায় এটা আজকে এখানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে।
বলছি, মূলত কারা এখানে রক্তদান করছে?
আমরা সবাইকেই আহ্বান করেছি ব্লাড ডোনেশন করার জন্য। আমাদের অ্যাম্বুলেন্স ড্রাইভাররা এখানে রক্তদান করেছে এবং আমাদের যারা স্টাফ আছে, আজকে আমাদের মিটিংও রয়েছে, যারা স্টাফ রয়েছে, যারা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল সিএইচএ দিদি যারা আছে তারাও এখানে রক্তদান করছে এবং বাইরে থেকেও সবাই রক্তদান করবে এটাই আশা করছি।
প্রতিনিয়ত যারা ইমার্জেন্সি সার্ভিসের সঙ্গে যুক্ত তারা আজকে রক্তদান দিচ্ছে, রক্তদান করছে।
একদম এমার্জেন্সির সঙ্গে যারা যুক্ত তারাও দিচ্ছে এবং বাইরের সবাইকে বলা হয়েছে যাতে সবাই রক্তদান করে, কারণ এই মুহূর্তে আমাদের ব্লাড ব্যাংকে রক্তের অভাব রয়েছে, সেটা যাতে যতটা সম্ভব আমরা পূর্ণ করতে পারি এইভাবে আমরা চেষ্টা করছি।
এই সংগ্রহিত রক্ত কোথায় যাওয়া নিয়ে যাওয়া
এই এই সংগৃহীত রক্ত আজকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে যাবে।
কত ইউনিট টার্গেট রয়েছে আপনাদের?
আমরা টার্গেট করেছি, মোটামুটি বলেছি যে অন্তত যাতে একশো ইউনিট করা যায়।